হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো সকালে আজকে শুরু করলাম। সাই হাঁসের বাচ্চা ফুটেছে, বের করলাম। দেখেন হাঁসগুলোকে, বাচ্চাগুলো সুন্দর করে বসে আছে। এদিকে আমাদের বিড়াল বসে আছে তাদেরকে শিকার করার জন্য। এই যে দেখুন, খুব মনোযোগ দিয়ে দেখছে বাচ্চাগুলোকে। রান্না এখন রান্না শুরু করব। আজ আমি রান্না করব হাঁসের মাংস, রাজা হাঁসের মাংস রান্না করব। আর আমাদের এলাকার ঐতিহ্যবাহী পিঠা সেমাই পিঠা, আমাদের এলাকায় বলে শিয়াই পিঠা। যাই হোক, গোশ ভালোভাবে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে গোটা মশলাগুলো রেখেছি। চুলায় কড়াই বসিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি। মাটির চুলায় রান্না করছি, বাড়িতে এসে মাটির চুলায় রান্না করছি। গোটা মশলা দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে আসলে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা ভাজা ভাজা হয়ে আসলে একটু পানি দিয়ে গুঁড়ো মশলা দিয়ে দিলাম। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এদিকে আমি চালের গুঁড়া সিদ্ধ করে নিয়েছি। সেমাই পিঠার জন্য চালের গুঁড়া সিদ্ধ করে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে মাংস দিয়ে দিয়েছি। চালের গুঁড়া সিদ্ধ করা অনেকবার দেখিয়েছি, তাই আজ দেখালাম না। মাংস ভালোভাবে কষিয়ে নিলাম। গোটা রসুন দিয়েছি, মাংসের ভিতরে গোটা রসুন দিলাম। শীতকালে হাঁসের মাংস আর সেমাই পিঠা খেতে অনেক মজা। মাংস ভালোভাবে কষানো হয়ে গেলে পানি দিয়ে দিয়েছি, ঝোলের পানি। সিদ্ধ হওয়ার জন্য ঝোলের পানি দিয়েছি। ওদিকে মাংস রান্না হচ্ছে, এদিকে সেমাই পিঠার কল বসিয়ে পিঠা তৈরি করা শুরু হয়ে গেলাম। এই তো এভাবেই সেমাই পিঠা তৈরি করি। এই পিঠা তৈরি করা আমি আগেও দেখিয়েছি। কে কে এই পিঠা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন।
অনেকক্ষণ জাল করার পরে মাংস সিদ্ধ হয়ে গেছে। আবার জলের পানি দিয়ে দিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যাই হোক। এখন মাংস পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। মাংস হাঁসের মাংসের তরকারি হয়ে আসছে। উপর থেকে ভাজা মশলা দিয়ে দিলাম। হয়ে আসছে আমার রাজা হাঁসের মাংসর তরকারি হয়ে গেছে, নামিয়ে নিলাম। কেমন হয়েছে মাংসের তরকারিটা অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন। এতক্ষণ যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। এই তো পিঠা সিদ্ধ করা দেখাচ্ছি, আগেও দেখিয়েছি এই পিঠা কিভাবে সিদ্ধ করি। আজ আমি মাটির চুলায় পিঠা সিদ্ধ করছি। পিঠা সিদ্ধ করা হয়ে গেছে। পিঠাগুলো ছাড়িয়ে নিচ্ছি। পানির ভিতরে একটু লবণ দিয়ে হাত দিয়ে পানি ছিটিয়ে পিঠাগুলো ছাড়িয়ে নিতে হয়, তাহলে পিঠাগুলো আলাদা হয়ে যায় আস্তে আস্তে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।